গাইস, তোমরা কি কোনোদিন কোনো মেয়ের কাছ থেকে রূপোর জিনিস গিফট পেয়েছো? আমি তো জীবনে একটা প্লাস্টিকের জিনিসও গিফট পাইনি।
有人，
হ্যাঁ, তাই আর কি আজকে নিজে নিজে একটা রূপোর জিনিস নিয়েই নিলাম। সকাল সকাল হিসু করে ফ্রেশ হয়ে একটা বড় পাড়া কলা পাকা দিয়ে ব্রেকফাস্ট করতে শুরু করলাম। আর আমি কিন্তু জীবনে কলা ছাল ফেলে দিই না, কারণ ওটারও টাকা লেগেছে।
有人，
তোমরাও ফেলো না, খেয়ে নেবে, ভালোই লাগে। যাই হোক, হালকা করে রেডি হয়ে চলে গেলাম একটা বাস স্ট্যান্ডে। আর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করে আমি বাস পেয়ে গেলাম। আর ভুলবশত আমাকে একটা সিটও দিয়ে দিয়েছে, তাও আবার সবার পিছনের সিট। আর তোমরা তো জানো পিছনের সিটগুলো কতটা কমফোর্টেবল হয়, মানে আমাকে একবার আসমানে তুলে দিচ্ছে, আবার দড়াম করে নিচে ফেলে দিচ্ছে।
有人，
তো যাই হোক, কোনো রকম বাস কন্ট্রাক্টরের হাতে পায়ে ধরে পিছন থেকে একদম সামনে ড্রাইভারের পাশে চলে এলাম। হ্যাঁ, কিন্তু এখানে আবার আমাকে ইঞ্জিনের উপরে বসিয়ে দিয়েছে, মানে গরমে পিছনটা।
有人，
যাই হোক, বাদ দাও, তোমরা বুঝো না। ফাইনালি বাস থেকে তো নেমে পড়লাম। আর এত গরম, ভাবলাম যে একটা এসি ওয়ালার দোকানে কিছুক্ষণ বসে থাকবো। তারপর জানতে পারলাম এদের দোকান থেকে কিছু জিনিস না কিনলে এরা পিছনে লাত মেরে বের করে দেবে। তাই আর কি একটা ছোট্ট বড় জিনিস কিনে 1 ঘন্টা এসিতে বসে পার করে দিলাম অনেক কষ্টে।
有人，
তারপর আমি চলে গেলাম একটা রূপোর জিনিস কিনতে। আর এখানে যত রকমের রূপোর ব্রেসলেট ছিল, একটা ম্যাডাম সবই আমার হাতে একবার করে পরিয়ে দেখলো। তারপর লাস্টে বললো, সরি স্যার, আপনার মুরগির ঠ্যাঙের মতো হাতে একটা ব্রেসলেটও হচ্ছে না।
有人。
তাই আর কি মান সম্মানটা রাখার জন্য বললাম, না না আমার পছন্দ নয়, আমি একটা আংটি নেবো রূপোর। হ্যাঁ, তাই আর কি এই আংটিটা নিয়ে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর আংটিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে দিও, ওকে?